আমাদের এই সাংবাদিক বৈঠকে মিটিং সম্পন্ন হয়েছে মুখ্যমন্ত্রীর পুরোহিত গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত আমাদের নিতে হয়েছে সে বিষয়ে আপনাদের মাধ্যমে রাজ্যের জনগণকে আমরা অবগত করতে চাইছি

নিয়োগ করা হবে এবং সেটা নিয়োগ করা হবে আজকের মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আমাদের মুখ্যমন্ত্রী পুরোহিত অন্যান্য ক্যাবিনেট মিনিস্টারদের উপস্থিতিতে এই সিদ্ধান্ত আজকে গ্রহণ করা হয়েছে স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তর ছজন মেডিকেল অফিসার সেটা মাধ্যমে নিয়োগ করা হবে আমাদের শিক্ষা দপ্তর সাংবাদিক বন্ধুরা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে নশো পনেরো জন পোস্ট গ্রাজুয়েট গ্রাজুয়েট টিচার ক্লাস ইলেভেন এবং টুয়েলভের জন্য নিয়োগ করা হবে সেকেন্ডারি এডুকেশন আপনারা জানেন যে আমাদের যে বিদ্যালয়গুলো রয়েছে তার মধ্যে একটা শিক্ষক স্বল্পতাও রয়েছে পোস্ট গ্রাজুয়েট টিচারে এবং তার জন্য শিক্ষা দপ্তর সিদ্ধান্ত গ্রহণ করেছে যে নশো পনেরো জন পোস্ট গ্র্যাজুয়েট টিচার স্কুলগুলোতে প্রদান করার জন্য টিআরবিটি সে রিক্রুটমেন্ট প্রসেস করবে এবং এই পরীক্ষায় বসতে গেলে ফিফটি পার্সেন্ট মার্কস পোস্ট গ্রাজুয়েশনে সেখানে থাকতে হবে এবং জন টিচার বিদ্যালয় শিক্ষা দপ্তরের অধীন সেখানে নিয়োগ করা হবে টিআরবিটি সেটা নিয়োগ করবে মাননীয় মুখ্যমন্ত্রীর পুরোহিত আজকের ক্যাবিনেট মিটিংয়ে সেই সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে সাংবাদিক বন্ধুরা আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত প্রপোজাল ফর ক্রিয়েশন এন্ড ফিলিং আপ অফ সেভেন হান্ড্রেড নিউ পোস্ট অফ গ্র্যাজুয়েট টিচার অন ফিক্সড পে বেসিস আন্ডার দ্য ডাইরেক্টরেট অফ সেকেন্ডারি এডুকেশন আমাদের সাতশো জিটি গ্রাজুয়েট টিচার ক্লাস নাইন এবং টেন এর জন্য নিয়োগ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং দপ্তরের যা আর আর রয়েছে সেই আর ক্লাস নাইন নবম স্ট্যান্ডার্ড এবং দশম স্ট্যান্ডার্ডের কথা মাথায় রেখে সারা রাজ্যে বিভিন্ন স্কুলগুলোর জন্য নশো পনেরো জন পোস্ট গ্রাজুয়েট টিচার পিজি এবং টোটাল টিচার জিটি এবং পিজি পিজি সেখানে নিয়োগ করা হবে পোস্ট গ্রাজুয়েট টিচার এবং গ্র্যাজুয়েট টিচার আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সাংবাদিক বন্ধুরা আমাদের সেটাও শিক্ষা দপ্তরের ন্যাশনাল ল ইউনিভার্সিটি ত্রিপুরা আন্ডার হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট ডেপুটি রেজিস্ট্রার অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার টোটাল সাতত্রিশখানা পোস্ট ত্রিপুরা ল ইউনিভার্সিটির জন্য নিয়োগ করা হবে এটা রাজ্য সরকার হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস সম্পূর্ণটাই ল ইউনিভার্সিটি স্বয়ন করবে রাজ্য সরকার সেটা করবে না ল ইউনিভার্সিটি নিজস্ব এর মাধ্যমে রিক্রুটমেন্ট রুলস মাধ্যমে তারা নিজেরাই এই রিক্রুটমেন্ট প্রসেস বা প্রক্রিয়া সেখানে সম্পন্ন করবে যেগুলো চাকরি সংক্রান্ত এই সিদ্ধান্ত উচ্চশিক্ষা দপ্তর আমাদের লয় ইউনিভার্সিটির জন্য সাত্রিশখানা পোস্ট বিভিন্ন পদে নশো পনেরোখানা বিদ্যালয় শিক্ষা দপ্তর পোস্ট গ্রাজুয়েট টিচার সাতশো গ্রাজুয়েট টিচার বিদ্যালয় শিক্ষা দপ্তর এবং আমাদের ছখানা ডেন্টাল মেডিকেল অফিসার আমাদের হেলথ এন্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের হতে আজকের ক্যাবিনেট মিটিং এ এই সিদ্ধান্তগুলো গ্রহণ করা হয়েছে সাংবাদিক বন্ধুদের এই ব্যাপারে এই বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে সেটা আপনারা করবেন आप एजुकेशन डिपार्टमेंट में शिक्षा दफ्तर के अधीन 915 हमारे पीजीटी पोस्ट ग्रेजुएट टीचर सात सौ ग्रेजुएट टीचर आ, लिया जाएगा आज के कैबिनेट मीटिंग में बैठक में माननीय मुख्यमंत्री जी की उपस्थिति में ये सिद्धांत लिया गया है और उसके साथ सैतीस हमारे जो बहुत सारे पोस्ट में हमारी यहां पे जो नेशनल लॉ यूनिवर्सिटी है उसके अधीन रिक्रूटमेंट किया जाएगा और छह मेडिकल ऑफिसर डेंटल हेल्थ एंड फैमिली वेलफेयर स्वास्थ्य और परिवार कल्याण दफ्तर के अधीन ये दिन दिया जाएगा तो 915 प्लस 700 1615 प्लस सिक्स हेल्थ एंड फैमिली सोलह सौ इक्कीस और हमारे सैतीस जो किया जाएगा नेशनल लॉ यूनिवर्सिटी के अधीन ये सब सिद्धांत आज लिया गया है रिक्रूटमेंट टीपीएससी टीआरबीटी और लॉ यूनिवर्सिटी ये सब मिलके ये सब रिक्रूटमेंट को अंजाम देंगे